রঙ্গরসের দিন ছিল আমার একদিন, বারো ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, ঠিক না? রঙ্গরসের দিন ছিল আমার একদিন, রঙ্গরসের দিন ছিল আমার একদিন, বারো ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। পাইকা গেল মাথার চুল, কথা বলতে পরে ভুল, পাইকা গেল মাথার চুল, কথা বলতে পরে ভুল, চোখে দেখি গন্ডগোল দন্ত নড়িল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, পিছে পিছে জম আমার ঘুরতে লাগিল। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, পিছে পিছে জম আমার ঘুরতে লাগিল। খাটো হয়ে আসছে পাও, হীন হলো সর্বদাও, খাটো হয়ে আসছে পাও, হীন হলো সর্বদাও। পাখি উড়ে যাওয়ার বুঝি ভাবে বুঝি সময় আমার ফুরিয়ে এলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। এত সুন্দর পরিপাটি খাঁচায় আমার ছিল খাটি, দিনে দিনে খাঁচায় আমার জং ধরিল। এত সুন্দর পরিপাটি খাঁচায় আমার ছিল খাটি, দিনে দিনে খাঁচায় আমার জং ধরিল। পুরাতন খাঁচাতে পাখি করে শুধু ডাকা ডাকি, পুরাতন খাঁচাতে পাখি করে শুধু ডাকা ডাকি, একদিন আমায় দিয়া ফাঁকি উড়িয়া যাইব, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো।
মারহাবা বলবেন না? এই পাখি কি শুধু আমার একার উড়বে না সবার উড়বে? এই পৃথিবীতে চিরদিন থাকা যাবে? এই মাহফিল কততম মনে আছে আপনাদের? চোদ্দতম। এনে লেখা কত? ও বারোতম। আমি তখন ভুল দেখিস তাইলে। কততম? বারোতম। এই বারোতম মাহফিল প্রথমে শুরু হয়েছিল, ওইটা কি ছিল? প্রথমতম বা একতম? কততম? একতম। দ্বিতীয়বার কি হয়েছে? দ্বিতীয়তম, তৃতীয়তম, চতুর্থতম, পঞ্চমতম, ষষ্ঠতম, বারোতম, ঠিক কিনা? এই যে বারোতম হইল, প্রথম বছর যখন মাহফিল হয়েছিল সেই মাহফিলের শ্রোতা একজনও মারা যায় নাই। হ্যাঁ, মারা গেছে? ও আচ্ছা। প্রথমবার মাহফিল দিতে যেয়ে যারা বিরোধিতা করেছিল, বলেছিল ও দিয়ে কাজ কি, ও হুজুর গেলে কি টাকা দিলাম আছে, এরম লোক একজনও মারা যায় নাই। গেছে? ওরাও গেছে? ও তাহলে তো ওরাও গেছে, তাই না? বাধা দেওয়ার লোক ছিল না? ছিল না? এখনো আছে না নাই? বাধা দেওয়ার লোক ছিল, মাহফিল বাস্তবায়নের লোক ছিল, মাহফিলের পক্ষে থাকা লোক বারো বছরের মধ্যে অনেকেই মারা গেছে। আবার মাহফিল বিরোধিতা করা লোকও মারা গেছে না যায় নাই? মারা গেছে, দুনিয়া ছেড়ে যাওয়া লাগলো। ওগো আমার ভাইরা, আজকের এই মাহফিল হচ্ছে কোরআনের মাহফিল। কত আলেম ওলামা এসেছেন, তাদের মধ্যে আমি বড়ই হতভাগা। অনেক বিজ্ঞ আলেমেরা এসেছে, কোরআনের কথা বলেছে। স্টেজে গণ্যমান্য ব্যক্তিবর্গ আমার চাচাজি রয়েছেন, অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ রয়েছে। আর আমার সামনে আল্লাহ যাদেরকে বাছাই করেছে তারা এখানে আসতে পেরেছে, বলেন ঠিক কিনা? এখানে আসার জন্য ভাগ্যের দরকার আছে না নাই? ভাগ্য যদি না থাকে কি আসা যাবে? আসা যাবে না। এই জন্য।